আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যাসিডিটির সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। প্রায় কম বেশি সবাই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকা হয়। ঘন ঘন কফি খাওয়া বা রান্নায় পেঁয়াজ রসুন অতিরিক্ত ব্যবহার অথবা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার অভ্যাসের কারণে বাড়তে পারে অ্যাসিডিটি। তবে এগুলো শুধু একমাত্র কারণ নয়, আরো বহু কারণেই অ্যাসিডিটি হতে পারে। যে কারণেই হোক না কেন অ্যাসিডিটির সমাধানে ভালো একটা সাসপেনশন আমি আপনাদের আজ সাজেস্ট করব। সাসপেনশনটির নাম হচ্ছে ম্যাক্সিকন। ম্যাক্সিমোহীন অ্যাসিড উৎপন্ন হয় তখনই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। অ্যাসিডিটির কারণে পেটের উপরের অংশে ব্যথা বা জ্বালাপোড়া অনুভূত হওয়া, বুক জ্বালাপোড়া করা, গ্যাস, বমি হওয়া, টক ঢেকুর অথবা মুখে দুর্গন্ধ, ফেট পাপা, ক্ষুধামন্দা, অল্প খেলেই ভরপেট অনুভব, ওজন হ্রাস, পিঠে ও বুকে ব্যথা ইত্যাদি লক্ষণ প্রকাশ পেতে পারে। দীর্ঘদিন এরকম গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকলে ক্যান্সারের মতো বড় বড় রোগ হয়ে যেতে পারে। তো এরকম এরকম লক্ষণ দেখা দিলে দেরি না করে আগে ভাগে ডাক্তারের পরামর্শ নিয়ে খেয়ে ফেলুন ম্যাক্সিকন সিরাপ। দেখবেন এই সমস্যা থেকে নিমেষেই মুক্তি পাচ্ছেন। এবং এসব সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে ম্যাক্সিকন সাসপেনশনটি চোদ্দ থেকে আঠাশ দিন পর্যন্ত সেবন করতে পারেন। ম্যাক্সিকন সাসপেনশনটি বাজারজাত করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এক চামচ সাসপেনশনে আছে চারশো আশি মিলিগ্রাম ম্যাগালড্রেট এবং বিশ মিলিগ্রাম সিমেথিকন। সাসপেনশনটি কাচের বোতলের, যার কারণে ওষুধের গুণগত মান থাকে অটুট। পিপারমেন্ট।